নমস্কার বন্ধুরা, দাঁতে ব্যথা কথা বলতে পারছি না। তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। কী বলবো বলো তো, দাঁতে ব্যথা কিছু বলতে পারছি না, তোতলে যাচ্ছি। মানে এতদিন মুখে ব্যথা ছিল, যাও ফোলাটা একটু কমেছে, এখন দাঁতে ব্যথা, প্রচুর দাঁতে ব্যথা। সকাল থেকে মানে শুয়ে শুয়ে আছি। তো এখন খিদে পেয়েছে, একটু রান্না করে এসেছি, তার জন্য রান্না করে এসে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো দাঁতে ব্যথা, তবুও ঠান্ডা ভাত নিয়ে বসে গেছি। তাও দেখায়, এই দেখো কালকের ভাত, আর ওই যে বলেছিলাম না বেগুন দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, এই যে এগুলি নিয়ে বসে পড়েছি। আর হচ্ছে এই দেখো কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে লবণ দিয়ে জল কষলে খেয়ে নেব, বুঝলে, টেস্ট হোক বা না হোক। আর বোনেদের বাড়ি থেকে কালকে রাতে মাংস এনেছে, মনে হয় তো বলতে পারছি না, হ্যাঁ ঠিক, এই যে মাংস এনেছে, দেখি এখান থেকে একটু আলু ঝোল টোল নিয়ে খেয়ে নেবো। মাংস কি জানি চাপ, মাংস মনে হচ্ছে চাবাতে পারবো না, ব্যথা ভীষণ। তো তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ করো, কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। আর দাঁতে এই সাইডটা ব্যথা ভীষণ, সকাল থেকে দু তিনবার লবণ পুরো পুরো রেখে দিয়েছি, কী লাগাবো কিছু বুঝতে পারছি না। এখন ভাবছি যে ভাত অল্প খেয়ে তারপর ওষুধ খেয়ে নিই। তো ঝটপট আমি ভাতগুলো খেয়ে নিই, তারপর ওষুধ খেতে হবে, নয়তো ব্যথা কমবে না। তো চলো, তোমাদের সঙ্গে তো সেই সকালবেলাতে কথা হয়েছে, পান্তা ভাত খেয়েছিলাম, সেই সময় বসে যা দু একটা কথা বলেছিলাম। আর তোমাদের সঙ্গে মানে সারাদিন কোনো কথা বলতে পারিনি। আর এখন বাজে একটা, বাড়ি চলে এসেছি। প্রায় এগারোটার সময় বাড়ি এসেছি। এসে ঘরদোর পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, বিছানা বাটি উঠিয়ে ধোয়া, তোমার জল টল ভর্তি করা সব কিছু হয়ে গেছে। ভাত আর রান্না করতে ইচ্ছা করছে না জানো। বাবু তো সকালবেলা ভাত টাত খায়নি, তার জন্য এখন বাবু সরো, এ নাও এটা নিয়ে খেলা করো। এই ম্যাগি ম্যাগি বসিয়েছি, এক প্যাকেট ম্যাগি আছে ঘরে দেখলাম, তো ম্যাগিটা এই মারবো কিন্তু আমি, এখানে আয়, এখানে একদম কথা শুনে না জানো। বাথরুমে জল ভর্তি করে রাখি, আর বাথরুমের জলগুলো গিয়ে সব ফেলে দিই, কেমন লাগে বলো, এত মাথা খারাপ লাগে, নিজে এমনি চলতে পারি না, নিজের অবস্থা ভীষণ খারাপ। তার মধ্যে গিয়েছিলাম মায়ের বাড়িতে, মানে ওখানে কী বলো একটু নিজের শরীরের জন্য, মানে বাবুকে দেখার জন্য ওখানে চলে গেছিলাম, নয়তো আমি যেতাম না, মানে বাবু ভীষণ জ্বালাতন করবে বাবু, তার জন্য গেছিলাম। কিন্তু ওখানে গিয়েও সেই, তো ওখানে থেকে আর কী করবো বলো, বলবে যে এখন সেরে গেছে তারপর এসব কথা বলছো না গো, কী করবো। ওখানে গিয়েও শরীর খারাপ, তারপরে ওখানে গিয়েও খেতে হবে করে, তো ওখানে থাকার চেয়ে আমি এখানে থাকাটা অনেক ভালো। আর কি বলবো, মানে বলতে অনেক কষ্ট হয় জানো, যেসব কথাগুলো আমি মুখ ফুটে বলতে পারি না, এত কষ্ট হয় যে বলতে ইচ্ছে করে কিন্তু বলতে পারি না কাউকে জানো। যে কথাগুলি বলতে গিয়ে তোমাদের মানে বাবু বাথরুম গেছিলো, তারপর বাবুর সাথে চলে গেছি। আমার বিপদের সময় যে মানুষগুলো থাকবে না, ওই মানুষগুলোর সাথে আমি থেকে কী করবো বলো? আমি যদি মরেও যাই না, তারপরে আমি আপন মানুষ আমার কাছে পাবো না, এমন। মানে আমি অনেক দেখেছি ছোটোবেলার থেকেই, মানে আমি যাদের ভালো চাই না তারা আমার খারাপ চেয়ে বসে থাকে, এরকম হয় মানে আমার সাথে আর কি। আমার শরীর এত খারাপ, আমি আরও বড় বড় ইয়ের মধ্যে অসুখের মধ্যে পড়েছে আর কি। কিন্তু জানো, আমার যে সময়গুলোতে আমার যে মানুষগুলোকে দরকার না, ওই মানুষগুলোকে আমি পাই না আমার কাছে। আমি বিপদের সময় যাতে আমার কাছে পাবো না, তো সুখের সময় কি দরকার বলো? আমার দরকার নেই তো। সেটা আমার যতই কাছের লোক, আমার মা, ভাই, বোন, আমার স্বামী বলো, যে বলো, আমার আমার ইচ্ছে করে আমি মানে জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে কান্না করি, কিন্তু কী করবো বলো, কিছু করতে পারি না আমি। আমি মুখে ব্যথা, কথা বলতে পারি না, আমাকে ধমকায় আমি কথা বলি না কেন। কোনোদিন কোনো লোককে মানে ভালোভাবে বোঝাতে যেতে হয় না, যদি ভালোভাবে বোঝাতে যায় না এটার বিপরীত হয়ে যায়, তুমি খারাপ হয়ে যাবে এরকম। বাবু কোথায় যাচ্ছিস? না আঁকা যেতে হবে না, ওই যে ম্যাগি খাবা না? এখন ছেলেটাকে নিয়ে যদি আমি কোনো একটা কাজ খুঁজে পাই আমি নিজে নিজেই, সেটা তো আর বললেও হয় না, কথা সত্যি। কী করবো দেখি। ভাত রান্না করতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে না, ওখানে থাকলেও রান্না করে খেতে হবে, মানে ইচ্ছা না করলেও ওখানে রান্না করতে হবে। আমার ছেলেটাকে তো আমি ঘরে থাকলে কিছু খাওয়াই, যে নিজে না খেলেও ছেলেটার জন্য রান্না করি, কিন্তু ওখানে কী করবো বলো, চলতে ফিরতে না ইচ্ছা করলেও রান্না করতে হবে।
এখন বাবুর জন্য আমি দেখি ম্যাগি বানিয়েছি, তো বাবু তো আর সবটা খাবে না, তা আমি খাবো। বাবা ধরে না, গরম গরম মা, গরম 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 গরম। তো ছেলের গায়ে কিছু নেই, তার জন্য দেখাতে পারছি না। ছেলে ওদিকে দরজাটা বন্ধ করে দিতেছি, বসো ওইখানে বসো, দিতেছি। ছেলে খাওয়ার জন্য একটু ইয়ে করছে, ছেলেকে খাওয়াইনি, তারপর কথা বলছি। ম্যাগিটাকে শুধু মশলা দিয়ে একটু ইয়ে করে নিয়েছি, বাবুকে এরকম করে খাওয়াই আমি। তা বাবু খাচ্ছে ওদিকে, তা এগুলো আমি খাবো। বাবুকে একটু একটু করে ঠান্ডা ঠান্ডা করে দিচ্ছি আর কি, তো আমিও খেয়ে নিই। কী খাও তুমি? বন্ধুরা, রান্না বান্না করে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমার ছেলে যদি থাকে না, মানে যখন থাকে আর কি, জায়গা থাকে, মানে কোনো কাজ যে আমি এই ভিডিওতে শেয়ার করবো সেটা হয়ে ওঠে না। আজকে কি রান্না করেছি জানো? ভেবেছিলাম ভাত সাত কিছু রান্না করবো না, ম্যাগিটা খেয়ে শুয়ে পড়বো, কিন্তু দেখছি যে বাবু সকালবেলা ভাত সাত কিছু খায়নি, তার জন্য দরজাটা খুলে দিই দাঁড়াও। তার জন্য ভাবলাম যে না অল্প কিছু বানিয়ে নিই। তো আমি কী করেছি জানো? এই দেখো খাওয়া হয়ে গেছে, আর একটুখানি আছে। এই দেখো এগুলো কী বলো তো, কী রান্না করেছি এটা কেউ বলতে পারবে? এটা হচ্ছে আমি অল্পখানি চাউল দিয়ে আর একটু ডাল দিয়ে আর আলু দিয়ে খিচুড়ির মতো করেছি আর কি। ভেবেছিলাম বাবুর জন্যই করবো প্রথমে, তারপরে ভাবলাম যে না ভাত আর বানাবো না, সকালবেলা যাতে খেতে পারিনি, তো এখন বাবুর জন্য বানাবো, একসাথে আমার জন্য করবো না, তো তার জন্য একটু গোটা গোটা রেখে দিয়েছি। ওগুলো দিয়ে একসাথে করে সিদ্ধ করে তারপর তেলে ফোড়ন দিয়ে দিয়েছি আর কি। আজ এটাই করেছি, আজকের খাওয়া আমাদের এটাই। ম্যাগি খেয়েছিলাম আর এখন এই ভাতটা আর কি খেয়েছি। তো কাজ বাজ কিছু করিনি, গুছাইনি কোনো কিছু, যেমনি অমনি পড়ে আছে। আর কী হয়েছে জানো, আমি তো এতদিন ওখানে ছিলাম, শরীর অসুস্থ তার জন্য ওখানে ছিলাম। আর এদিকে আমার কী হয়েছে জানো, এই যে উপরে যে ডিব্বাগুলো আছে না, একটা ডিব্বাতে আমি দেখাই ডিব্বাটা, দাঁড়া, এই যে এখানে ডিব্বাটা আছে, এই ডিব্বাটা ইঁদুর পুরো কেটে দিয়েছে। এক ডিব্বে মানে আটা ছিল আর কি, আর ইঁদুর দু জায়গা দিয়ে কেটে, প্রচুর ইঁদুরের উৎপাত। আর এই দেখো আমি এখন আটাগুলো এখানে কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, কিছু নেই রাখার। কী করবো এগুলোর জন্য, মানে এত সমস্যা, করবো কিছু বুঝতে পারছি না। তো এখন আমি কাজগুলো করবো, বাসন টাসন ধোবো, ঘরটা ঝাড় দেবো, আর কাপড় চোপড় আছে বাইরে, কাপড় চোপড়গুলো ঢোকাতে হবে আর কি।
তো আমি কাজগুলো করে নিই, আবার বাবু উঠলে কোনো কাজ করতে পারবো না। তো বন্ধুরা এখন বাজে রাত্রি দশটা। তো সন্ধ্যাবেলাতে চাটা করে খেয়ে নিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম না। দোকানে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, বাবু তো ঘুমিয়েছিল সেই দুপুরবেলাতে। তো উঠেছে প্রায় সাড়ে ছটার দিকে উঠেছে, উঠেছে পরে দোকানে গেছি। দোকান থেকে ম্যাগি এনেছি, মুড়ি এনেছি, তারপর আর কি আর ওর জন্য কিছু খাবার এনেছি। তো সন্ধ্যাবেলায় দোকান থেকে এসে আবার চাটা করে খেয়ে নিয়েছি, সেটা শেয়ার করতে পারলাম না। তারপর বাবু আবার ঘুমিয়েছে। তো এখন আমি উঠে যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে অল্প কটা ভাত, ওই ভাতগুলো আমি টিফিন করে রেখেছিলাম। তো ওই ভাতটা বাবু আর খায়নি, বাবু বাবু আর কই খাবে, বাবু আর খাবে না। তো আমি এখন খেয়ে নেবো, নয়তো ভাতগুলো নষ্ট হবে আর কি। তো আমি খাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।